ফিলিপ করো, দেখা যাক প্রথম ফিলিপ কে করতে। তুলি একটা ঘর বানানোর সুযোগ পেয়ে গেল, একটা ঘর বানাও তুলি প্রথমে। দেখা যাক যে সব থেকে বেশি ঘর বানাতে পারবে সে পাবে আজকে এই 500 টাকার বান্ডিল। তুলি একটা হলো, এবার কাকির চান্স, দেখা যাক, দেখা যাক। যা কাকি মিস, এইবার নেহার চান্স, দেখা যাক।
ঘর হবে তো?
যা মিস, আবার তুলির চান্স, দেখা যাক। যা মিস, আবার কাকির চান্স, কাকি পেরেছে, কাকি একটা ঘর বানাও, দেখা যাক। কাকি এবার একটা ঘর বানাচ্ছে, দেখা যাক সব থেকে বেশি ঘর কে বানাতে পারে। এই নাও, আবার চান্স আছে একটা কাকির, দেখা যাক।
আমার তো চান্স দিল না।
তোমার দেওয়া হয়নি চান্স?
না,
আচ্ছা পরের বার থেকে পাবে। এ নাও নেহা ফিলিপ করো, দেখা যাক। নেহা আবার ফিলিপ করতে পেরেছে, নেহা একটা ঘর বানাও, দেখা যাক সব থেকে বেশি ঘর, মানে একটা
একটা ঘর নাকি চারটে ডাক্তার আর ইয়ে থাকবে গো?
একটা ঘর বানাতে
ঘর বানাতে পারবে, চারটে ঘর দাগ নয়, একটা ঘর বানাতে পারবে। তাহলে তুমি হচ্ছে প্লাস, কাকি হচ্ছে জিরো, আর তুমি হচ্ছে কাটা।
কাটা কাটা
আর একবার ক্রস, আর একবার ফিলিপ করো তুমি, দেখা যাক। আবার একটা ঘর বানাতে সুযোগ পেল নেহা, দেখা যাক সব থেকে বেশি ঘর কে বানাতে পারে।
নেহার বেশি ঘর হবে নাকি?
আবার ফিলিপ করো, কে পাবে এই তিনজনের মধ্যে টাকার বান্ডিলটি, দেখা যাক।
কার হবে?
এবার তুলির চান্স, দেখা যাক। যা বাইরে পড়ে গেল, কাকির চান্স, কে পাবে এই তিনজনের মধ্যে আজকে?
যা
যা এবার নেহা ফিলিপ করো, দেখা যাক কে পাবে।
এ
এবার তুলি ফিলিপ করো, এই ঘর বানাতে পেরেছে তুলি, এবার একটা ঘর পেলো। সব থেকে বেশি ঘর কে বানাতে পারবে? এই না আরেকবার সুযোগ তুলির, আবার ঘর আবার পেয়েছে, আবার একটা বানাও।
সুযোগ আছে, সুযোগ, ও সুযোগ আছে।
সো গাইজ আপনারা শেষ পর্যন্ত দেখুন কে জিতে এই খেলাটাই।
আবার
তুলি আবার ফিলিপ, আবার হ্যাটট্রিক হয়ে গেল, দেখা যাক।
ও তুলি, তুলি চারটে হয়ে গেল তো।
পরপর তিনবার ফিলিপ করে দিয়েছে, চারটে ঘর তুলির, আবার একবার ফিলিপ করার সুযোগ। যা এবার মিস, কে পাবে 500 টাকার বান্ডিল?
আমার তো একটা নিয়ে পড়ে আছি ঘর, দেখো
যা এবার নেহা পেরেছে, নেহা একটা ঘর বানানোর সুযোগ পেল, দেখা যাক।
একটা ঘরই হচ্ছে।
কাকি মাত্র একটা, নেহা তিনটে, তুলি চারটে। আবার তুলির চান্স, দেখা যাক। যা মিস, কাকির চান্স, দেখা যাক।
দেখি হলো না, একটা ঘরেই থাকতে হবে, দুটো রুম হবে না, একটা ঘরই থাকবে।
যা আবার নেহার চান্স, যা এবার তুলির চান্স, আবার তুলি ফ্লিপ করতে পেরেছে, ঘর বানাও।
ও তুলি,
তুলি মনে হচ্ছে জিতে যাবে আজকে, তবুও দেখা যাক শেষ পর্যন্ত কে যেতে গাইজ। এখনো অনেকগুলো ঘর, যা মাইনাস।
এতগুলো ঘর নিয়ে কি করবি তুলি? হ্যাঁ, এত ঘর নিয়ে কি করবে?
এইবার
একটা বেডরুম, একটা ওয়াটার কি বলে ওয়াশরুম,
এই হয়েছে হয়েছে হয়েছে, কিচেন কিচেন।
কাকির হয়েছে, কাকির হয়েছে, কাকি অনেকক্ষণ পর আবার একটা ঘর বানাতে পেরেছে, আরেকবার সুযোগ পেলো কাকি।
আর একটুখানির জন্য।
কে পারবে সব থেকে বেশি ঘর বানাতে?
হয়েছে হয়েছে,
কাকি বানিয়ে দিল, এবার মনে হচ্ছে কাকি আগিয়ে যাবে, দেখা যাক। নেহার কাকি সমান সমান হয়ে গেল, কাকির এখনো চান্স, দেখা যাক। আবার দাঁড় করে ফেলেছে কাকি, দেখা যাক কাকি কি শেষ পর্যন্ত জিতে যাবে, দেখা যাক। কাকির ভাগ্য তো প্রতি খেলায় ভালো হয়, এই খেলাটিতেও কি ভালো হবে, দেখা যাক। ও নেহা পেরেছে অনেকক্ষণ পর, নেহা একটা ঘর বানানোর সুযোগ পেল।
নেহা হয়েছে, নেহা হয়েছে।
এবার পরের ফিলিপ করো, দেখা যাক। আবার পেরেছে, নেহার হাত উঠে গেছে, এবার নেহা খেপে গিয়েছে গাইস, দেখা যাক।
বাহ, এই আবার ও বাবা খেপে গিয়েছে।
আবার পেরেছে, খেপে গেছে নেহা, দেখা যাক।
খেপিনি গো।
যা এবার আর পারলো না, এবার তুলি দেখা যাক কি করে।
তুলি
তুলি সত্যি আজকে ভালো খেলছে, দেখা যাক কে জিতবে গাইস, বলা যাচ্ছে না, তিনজনই খুবই ভালো খেলছে। যা এবার কাকি, যা নেহা, শেষমেশ কে জিতবে? যা নেহা আবার দাঁড় করিয়ে ফেলেছে, পরের ফিলিপ করো।
একদম লাইন লাইন করে ঘর নিচ্ছে তো।
আবার ফিলিপ করে আবার দাঁড় করে ফেলেছে নেহা। দেখা যাক,
সমান সমান বাবা।
ফিলিপ করো। দেখা যাক গাইস, নেহা তো খুব সুন্দর খেলছে। দেখা যাক। ও গাইস,
ও নেহা
সুযোগ দেব না, সুযোগ দেব না,
কাউকেই সুযোগ দিচ্ছে না নেহা। দেখা যাক, বোতল ফাটিয়ে ফেলেছে ফিলিপ করতে করতে গাইস, রেকর্ড।
না, সুযোগ দিয়ে দাও আমাদেরকে, অতগুলো ঘর নিয়ে দাও আমাদেরকে একটা ডবল ঘর।
পরের ফিলিপ দেখা যাক। যা ওদিকে করছো কেন?
আর নেই।
কারণ ওই যে লেগে যাচ্ছে।
লাগুক না, অসুবিধা নেই, তোমরা ফিলিপ করো, এরপরেই করো। দেখা যাক, যা দেখা যাক, আবার নেহা শুরু হয়ে গেছে ফিলিপ।
নেহা সব ঘর নিয়ে নেবে। আর
দেখা যাক, নাও।
এই বোতলটা মানে জাদু করেছে, জাদু।
তুলি হয়ে গেছে।
কি জাদু চোখের ঘুম
বাবা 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 বাবা,
জাদু করেছে, হবে না।
কাড়ি রাখ।
নাও। যা
হ্যাঁ, চান্স নেই।
গাইস, বোতল ফাটিয়ে ফেলেছে ফিলিপ করতে করতে। আবার কাকি দাঁড় করাতে পেরেছে।
হয়েছে, হয়েছে একটা, আরেকটা হয়েছে।
কাকি একটা ঘর বানালো, কাকি একটা ঘর বানিয়ে ফেললো অনেকক্ষণ পরে। এইবার দেখা যাক। যা তুলি করো ফিলিপ, তুমি করো, তুমি করো।
খুব পানি বেরোচ্ছে। আবার
আবার ফিলিপ করতে পেরেছে নেহা। দেখা যাক, আবার ফিলিপ করো। আবার এখানে একটা ঘর আছে, ফিলিপ পূর্ণ করো।
আমরা জিততে পারবো
এই নাও,
না।
না, তুমি সব নিয়ে নাও।
আর কারো সুযোগ নেই যে তার। আবার ঘর বানাও, ঘর বানাও, ঘর আপনা ঘর। দেখা যাক,
ও
বেশি এক্সাইটমেন্ট হয়ে গেলে হয়। এবার নেক্সট বোতল চলে এসেছে গাইজ, এই বোতলটা বাতিল।
না,
ওই যে তুলি পেরেছে।
হয়েছে।
দেখা যাক,
তিনটার
নেক্সট না, আরেকবার। ও আরেকটা।
ও হয়েছে, হয়েছে।
সো গাইস, অবস্থা খারাপ হয়ে গেছে আজকে আমাদের কাগজের।
এই যে একটা।
পরেরটা নাও। ও তুলির হাত উঠে গিয়েছে এবার।
ও এবার তো তুলির হয়ে গেছে তো।
নেক্সট। ও মিস। কাকি দেখা যাক কি করে।
হয়েছে, হয়েছে, হয়েছে।
কাকিও দাঁড় করে ফেললো শেষমেশ। দেখা যাক পরের বার কি কাকি দাঁড় করাতে পারবে। যা এবার নেহা কি পারবে? যা তুলি দেখা যাক। যা কাকি দেখা যাক। যা যা পেরেছে তুলি আবার দাঁড় করাতে। তুলি আর একটা ঘর পেয়ে গেল। দেখা যাক, নেহা তুলির মধ্যে লড়াই চলবে আজকে।
দাও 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 দাও।
আবার আবার একটা ঘর করো। দেখা যাক, খেয়ে নাও। এবার আর একটা ঘর করো। যা কাকি কি পারবে?
মিস।
যা নেহা পারবে। নেহা এখনো নতুন বোতল একবারও দাঁড় করাতে পারেনি গাইস। দেখা যাক। যা
দাঁড়াতে গিয়েও দাঁড়াচ্ছে না।
যা টাকা ফেলে দিল নেহা।
ফেলে দিল।
তুলি ফিলিপ করো আবার। যা আর মাত্র তিনটে ঘর বাকি আছে গাইস।
এবার হয়েছে।
কাকি একটা পেয়ে গেল, কাকি একটা পেয়ে গেল।
কাকি কাকি কাকি
পরেরটা দেখা যাক।
যা, আর মাত্র দুটো ঘর।
মিস গেল।
হ্যাঁ, নেহা পেয়েছে অনেকক্ষণ পরে একটা ঘর। একটা ঘর কি দুটো ঘর হয়ে গেছে একবারে, দুটো ঘর হয়ে গেছে তোমার, দুটো ঘর।
হ্যাঁ তাই তো।
এবার গোনো দেখা যাক। সবুজ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18।
ও আমার 18।
সবুজ হয়েছে 18টা। আর তুলি কটা হয়েছে দেখা যাক।
একটা,
গাইজ 18।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা।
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 আর কাকি হয়েছে 1 2 3 4 5 6 7, কাকি 7টা।
কাকি বেশি হয়ে গেছে, কাকির বেশি হয়েছে।
তার মানে আজকের খেলার উইনার হয়ে গেল নেহা, পেয়ে গেল 500 টাকার বান্ডিল। গাইস, গেম হয়ে গেল সমাপ্ত, টাটা, গুড বাই।